বেশ কিছু সময় ধরে বাংলাদেশের জাতীয় সংগীত নিয়ে একটা বিতর্ক শুরু হয়েছে অনেকে দাবি করতেছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত আমার সোনার বাংলা এই গান স্বাধীন বাংলাদেশ বা পূর্ব বাংলার মানুষের জাতীয় সঙ্গীত হিসেবে সম্পূর্ণ বেমানান এই দাবি শুনিয়া বাঙ্গ প্রগতিশীলদের পিলা ছমকায় গেছে তারা গেল গেল সব গেল সর তুলছে এক বাঙ্গ প্রগতিশীল সঞ্জিদা খাতুন তার পরলোক গমনের পর তার শেষকৃত্যে রবীন্দ্রসঙ্গীত দিয়ে সম্পন্ন করা কচু খেতি। এককালে মোটা আজিজ আর সন্ত্রাসী হারিসের ব্যবসায়িক পার্টনার দুই সিঙ্গালা ছাগল ডাবল ড্রপ আউট ওই পর্যন্ত ঘোষণা দিছে রবীন্দ্রসঙ্গীত আমার সোনার বাংলা বাংলাদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের গান এবং এটা নাকি আমাকেও ন্যাশনাল ভ্যালুজ বহন করে হ্যাঁ ন্যাশনাল ভ্যালিউজ বুঝে হ্যাঁ খুব বুঝা ফেলিছে ন্যাশনাল ভ্যালুজ সালা ডাবল ড্রপ আউট ন্যাশনাল ভ্যালুজাচ্ছে ডাবল ড্রপ আউটের ইতিহাস জ্ঞান এমনিতেই হাস্যকর ভাবে কম অথচ ডাবল ড্রপ আউট কয়েকদিন আগে আল্লাহ ইকবালের নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল নামকরণের দাবিতে খুব দয়া কইছিল। মীর জাফরের নামেও হল করা উচিত আল্লামা ইকবাল উপমহাদেশের মুসলমানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দার্শনিক যাকে বিংশ শতাব্দীর অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম দার্শনিক হিসেবে প্রাচ্য এবং পাশ্চাত্যে উভয় জায়গাতে বিবেচনা করা হয় ইকবাল উনিশশো সালে মৃত্যুবরণ করেন উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের তেত্রিশ বছর আগে এমন কি ভারত ভাগাওয়ার আগেই উনি মারা গেছেন অথচ ইনাকে নিয়ে একচু খেতে এবং বাঙ্গ প্রগতিশীলদের চুলকারীর অভাব নেই অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকবালের নামে আগেও ছিল হল যেটাকে ইসলাম ফবিক আওয়ামী বামেরা একাত্তর সালের পর নাম পাল্টায় অন্য সব হলের সাথে ইকবাল হলের নাম পাল্টায় সার্জেন জহরুলকল করে যে জোহরুল আকল ষাটের দশকে আগরতলাতে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ এবং বিভিন্ন সেনা নিবাসে বিডিআর বিদ্রোহের মতো গণহত্যা করার সরযন্ত্রে জড়িত ছিল ইন্ডিয়ার সাথে আরকি ইন্ডিয়ার পরিকল্পনায় আর একটা হইল জিন্না হলের নাম পাল্টায় রাখা হয় সুরজ সেনের নামে ইতিহাসে মির্জাফর কারা সেটা খুব স্পষ্ট কোচুকেতে এবং বাঙ্গু প্রগতিশীলদের ইতিহাস নিয়ে জ্ঞান বুদ্ধি অত্যন্ত সীমিত পলাশির যুদ্ধের পর মির্জাফর এবং তার ছেলে নাজমুদ্দৌল্লা সাইফুদ্দৌলা এবং মুবারক উদ্দৌলা পঞ্চাশ বছর মুর্শিদাবাদে ইংরেজদের প্রোটেকশন থেকে শান শৌকতের সাথে নবাবুর জীবনযাপন করত। যেমনটা করত মুজিব হাসিনা ধানমন্ডি এবং গণভবনে থেকে ভারতের প্রোটেকশনের সত্য চায় তখন নবাবের বিরুদ্ধে কেউ কিছু বললেই গর্দান যাইতো পলাশীর যুদ্ধের লেগেছি যুদ্ধের সাথে সাথেই নির্ধারিত হয় নাই ইতিহাস অনেক পরে নির্ধারণ করছে আমি বাং প্রগতিশীল হচ্ছে ইতিহাসের আসল মির জাফর রায় দুর্লভ ইয়ার লতিফ জগৎ শেঠ মির জাফর পলাশীর যুদ্ধের পর নিজের গতিতে বসার জন্য লর্ড ক্লাইভের সাথে দেখা করতে যায় নিজের সাঙ্গ পাঙ্গদের নিয়ে সোহার্দির বডিগার্ডও একই কাম করেছিল সোহার্দির বডিগার্ড আবার নিজের অফিসে ইন্দিরা গান্ধীর ছবি ডেস্কে রাখত মির মনে হয় ক্লাইভের ছবি এভাবে নিজের দরবারে রাখতো না এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারা দেশে এই সমস্ত হিন্দুত্ববাদী এবং ভারতীয় সরদের নামে হলের নামকরণ করা হইল। এই সমস্ত স্থাপনার নাম পাল্টাইতে হবে ছাত্র জনতা এবং ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরা নিজেরাই এটা করবে এইবার আসি জাতীয় সঙ্গীতে আমার সোনার বাংলা গান নিয়ে আমার সোনার বাংলা গানের ইতিহাস কি এই গানের মানে কি কবে কোথায় কোন প্রসঙ্গে এই গান কম্পোজ করা হয়েছিল এটা জানতে হইলে আমাদের বঙ্গভঙ্গের ইতিহাস জানতে হবে বঙ্গভঙ্গ কি আঠারোশো সালে লর্ড কার্জন ব্রিটিশ ভারতে ভাইসর হিসাবে আসেন তখন ব্রিটিশ ভারতের প্রদেশগুলো ছিল বেঙ্গল প্রেসিডেন্সি মাদ্রাস প্রেসিডেন্সি বোম্বে যুক্ত প্রদেশ মধ্যপ্রদেশ পাঞ্জাব বেঙ্গল প্রেসিডেন্সির এবং সমগ্র ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী ছিল সাহেবদের তৈরি করা শহর কলকাতায় কল্লৈনী তিলোত্তমা কলকাতা বেঙ্গল প্রেসিডেন্সি আকারে অনেক বড় থাকায় সেটা একজন লাদ সাহেবের পক্ষে শাসন করা দূর ব্যাপার ছিল উনিশশো সালের বেঙ্গল প্রেসিডেন্সি আকারে এত বড় ছিল এর মধ্যে বর্তমান বাংলাদেশ আসাম পশ্চিমবঙ্গ বিহার উড়িষ্যা ছত্তিশগড় ঝাড়খণ্ড অন্তর্ভুক্ত ছিল তার উপরে ছিল সেই যুগে দুর্গম যাতায়াত ব্যবস্থা এর ফলে উনিশশো সালে ব্রিটিশ ভারত সরকারের সেক্রেটারি রিজলি সাহেব ভাইস রয়েল লর্ড কার্জনকে একটা সিটি দেন এতে প্রস্তাব করা হয় বেঙ্গল প্রেসিডেন্সিকে দুই ভাগে ভাগ করা পূর্ব দিকের অংশকে পূর্ববঙ্গ এবং আসাম নামে নতুন একটা প্রদেশ তৈরি করতেন নতুন প্রদেশের রাজধানী হবে ঢাকা শহর লর্ড কার্জন এই প্রস্তাবে সম্মতি প্রদান করে এর ফলে ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালে লটকারজন নতুন প্রদেশ পূর্ববঙ্গ এবং আসামের গোড়াপত্তন করে ঢাকাকে রাজধানী করেন এইভাবে মুঘল যুগে শায়স্তা খান এবং শাহজাদা আজিম উসানের পর দুইশো বছর অতিবাহিত হইয়া ঢাকা আবার রাজধানী হিসেবে আত্মপ্রকাশ করে মুঘল সর্দার মুর্শিদ কলি খান শাহজাদা আজিম উসানের পর সতেরোশো দশকের প্রথম দিকে রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন এরপর শুরু হয় বাংলায় হিন্দুত্ববাদীদের আন্দোলন যেটা সন্ত্রাসবাদের রূপ নেয় কলকাতার হিন্দু বাবুরা একদম বিক্ষোভে ফাইটা পড়ে এটা নিয়ে কলকাতার ভদ্রলোক বাবুরা অসংখ্য মিছিল মিছিল বক্তৃতা সমাবেশ করে গরম করিয়া দুনিয়া বাবুদের দুইটা সন্ত্রাসবাদী সংগঠন ছিল একটা একটা কলকাতা কেন্দ্রিক কেন্দ্রিক যুগান্তর গ্রুপ আর ঢাকা অনুশীলন সমিতি যুগান্তর গ্রুপের সন্ত্রাসী ক্ষুদিরাম বসু একজন সাহেব ম্যাজিস্ট্রেটকে হত্যা করার জন্য সাহেবের গাড়ি লক্ষ্য করে বোমা হামলা করে এই সমস্ত হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা একুশে আগস্ট গ্রেনেড হামলার আদি জনক ক্ষুদিরামের নিক্ষেপ করা গ্রেনেড সাহেবের গাড়ির পরিবর্তে দুইজন মেম সাহেবের গাড়িতে গিয়া পড়ে এবং একজন ইংরেজ ব্যারিস্টার স্ত্রী এবং কন্যাকে হত্যা করে ইংরেজ সরকার ক্ষুদিরামকে ধৈরা বিচার করে ফাঁসিতে দেয় এইরকম নারীঘাতক হিন্দুত্ববাদী সন্ত্রাসীকে আবার সমাজে সেলিব্রেট করা হয় বাঙ্গু তাকে নিয়ে কবিতা লেখা হয় এমনকি আমাদের আল মাহমুদও লিখেছিল চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে কি আর কম আর এক বাঙ্গু প্রগতিশীল আব্দ তুষার ইতিহাস গاندیতে সে জাতিরে দেখেন কি লিখিছে সে কইতেছে আমাদের দেশে কার্জন হল আছে কিন্তু ক্ষুদিরামের নামে একটা চালাঘর নাই ইংরেজদের দালাল নবাবদের মঞ্জিল আছে মানে আசன் মঞ্জিলের কি কিন্তু প্রীতিলতার একটা ভালো বাসকর্জো নাই মানে আছে কিন্তু ভালো নাই কুটি আছে প্রীতিলতার বাসকর্জো জানাইন তো হ্যাঁ খারাপ বাসকর্জোতে কুটি আছে একটু জ্যান ভারসাই হ্যাঁ না ব্যবস্থা করা লাগবি আরও লিখিছে সুরজ সেন প্রীতিলতার ক্ষুদিরামেরা আমাদের বীর শ্রেষ্ঠদের পূর্বপুরুষ জমিদারদের ল্যাটার যারা জমিদারি চলে যাবে জন্য যারা ইংরেজদের শাসাইবে তাই অস্ত্র হাতে তুলে নিছিল তারা নাকি আমাদের বিশ্বাস পূর্বপুরুষ আমি যাই কই এই প্রীতিলতা সূর্য সেনার ক্ষুদিরাম নিয়ে বাঙ্গ প্রগতিশীলদের চুলকানি তার একটু বিস্তারিত বোঝা দরকার ব্রিটিশদের বিরুদ্ধে হিন্দু স্বার্থের জমিদার হিন্দু স্বার্থের আন্দোলন শুরু করছিল বঙ্গবঙ্গ রদ বাতিল করার দাবিতে কয়েকটা সশস্ত্র গ্রুপ করে এই সময় ব্রিটিশদের বিরুদ্ধে অনুশীলন যুগান্তর এই ধরনের সশস্ত্র দলগুলির তৎপরতা বাড়তে শুরু করছিল যারা কালী ভক্ত হিসেবে দেবী মা কালীর পূজা কইরা সশস্ত্র সংগ্রামে ঝাঁপায় পড়ত সশস্ত্র গ্রুপগুলো যে সশস্ত্র আন্দোলন ঝাঁপায় পড়ছিল এইটাকে তারা কলকাতার জমিদারদের স্বার্থে লেখা ইতিহাসে স্বদেশী আন্দোলন হিসেবে গাল ভরা নাম দিছিল আর এই সময়টাকে একটা ফাপা বিপ্লবী বনায় অগ্নি যুগ নামে ডাকা শুরু করছিল কিন্তু আমাদের খেয়াল করতে হবে ব্রিটিশ বিরোধী আন্দোলন মানে সেটা অ্যান্টি কলোনি মুভমেন্ট না আমাদের পূর্ববঙ্গের স্বার্থের প্রশ্নে বিচার করলে অনুশীলন যুগান্তর ধরনের সশস্ত্র গ্রুপগুলার জন্মই হয়েছিল কায়নি জমিদার হিন্দু স্বার্থে মুসলমান প্রজা বাঙালির উপরে যারা ছিল খর্গহস্ত অবশ্যই প্রজাদের স্বার্থের পক্ষে তারা ছিল না উনিশশো সালে বঙ্গভঙ্গ এবং ইতিহাসের দিকে তাকান রবীন্দ্রনাথ সহ বিশিষ্ট হিন্দুদের নেতৃত্বে যে বঙ্গভঙ্গ রদের আন্দোলন হয়েছিল এই আন্দোলন ছিল আমাদের পূর্ববঙ্গের মানুষের স্বার্থ বিরোধী জমিদার বাঙালির স্বার্থে ঘা মারছিল এই বঙ্গভঙ্গ কারণ নতুন প্রশাসনিক ব্যবস্থার কারণে কলকাতার প্যারালাল ঢাকা একটা নতুন রাজধানী হয়ে উঠতেছিল ফলে পূর্ববঙ্গ থেকে কলকাতা শহরে কৃষির উদ্বৃত্ত সাপ্লাই লাইন অনিশ্চিত হয়ে পড়তেছিল পূর্ববঙ্গের কৃষির উদ্বৃত্ত দিয়া তৈরি হয়েছিল কল্লোলিনী তিলোত্তমা কলকাতা আর এই ঘটনার পটভূমিতে কথিত ফাঁকা আলাপের স্বদেশী আন্দোলনের সূত্রপাত তাহলে হিসাব করেন যে বঙ্গবঙ্গ ব্রিটিশেরা চালু করছিল পিছিয়ে থাকা পূর্ববঙ্গ আসামের মুসলমানদের স্বার্থের পক্ষে যেখানে রাজধানী হিসেবে ঢাকা শহর গুরুত্বপূর্ণ হওয়ার সুযোগ তৈরি হইতেছিল এখানে আপনি কার পক্ষে যাবেন। যে জমিদার বাবুরাই বঙ্গবঙ্গ বাতিল করলেন তাদের পক্ষে যে অনুশীলন যুগান্তর ধরনের সশস্ত্র গ্রুপগুলো ছিল জমিদার শ্রেণীর স্বার্থে আপনি কি তাদের হিরো বানায় বন্দনা করবেন আপনার চাষাভূষা পূর্বপুরুষদের সাথে গাদ্দারি করতেছেন প্রীতিলতা ক্ষুদিরাম কিংবা সূর্য সেনারা ছিল সরাসরি জমিদার হিন্দুর স্বার্থের লোক এবং তাদের আন্দোলন কলকাতার শাসকদের আন্দোলন স্বদেশী আন্দোলন এবং অগ্নিযুগ ছিল জমিদারদের সশস্ত্রতা একে হিন্দু মুসলমান নির্বিশেষে সকল প্রজা কেন আপন মনে করবে বিশেষ করে পূর্ববঙ্গের মুসলমান প্রজা যারা আজকের বাংলাদেশের মানুষ তাদের লড়াকু পূর্বপুরুষ হাজি শরীয়ুল্লাহ বা তিতু মিরেরা আমাদের উত্তর হিসেবে আমরা কেন প্রীতিলতা ক্ষুদিরাম কিংবা সূর্য সেনদের আমাদের হিরো বলে মনে করব। যেখানে সরাসরি জমিদার স্বার্থের লোক জমিদার তাদের অর্থদাতা ছিল টাকা দিত চান্দা দিত জমিদারেরা এবং এই আন্দোলনটাই স্বদেশী আন্দোলন অগ্নিযুগ এটা ছিল জমিদারদের আন্দোলন তাদের জমিদারি রক্ষার আন্দোলন শোষণ রক্ষার আন্দোলন হাসিনার হইয়া ছাত্রলীগ যুবলীগ যেমন নাম ছিল বর্ষা বিপ্লবের সময় চব্বিশের ঠিক একই কাজ করছিল সূর্য সেন প্রীতি যেরকম ছাত্রলীগ ছিল আওয়ামী লীগের হাসিনার লেঠাল যে জমিদার ব্যবস্থায় আপনার পূর্বপুরুষদের বঞ্চিত করে রাখা হইতো এই সশস্ত্র গ্রুপের লোকজন সেই জমিদারদের ভাড়াটে সন্ত্রাসী তারা তো আপনার পূর্বপুরুষদের স্বার্থের বিরুদ্ধে লোক এই জমিদার শ্রেণী তো কখনো আপনার পূর্বপুরুষদের বাঙালি বইলাই স্বীকার করে নাই মান্যতা দেয় নাই সেই জমিদার শ্রেণীর ঔরসে আজকাল বাংলা ভাষা শিল্প সংস্কৃতি গড়ে উঠছে সেটা খুব ভালো কথা কিন্তু জমিদার হিন্দু তো আপনারা এক্সক্লুড করিয়া হিসাবের বাইরে রেখা এই বাংলা ভাষা শিল্প সংস্কৃতির পত্তন ঘটাইছিল যে প্রীতিলতার সূর্য শ্রেণীর আপনি হিরো বানাইতে চান তাদের অনুশীলন যুগান্তর ধরনের সশস্ত্র গ্রুপগুলো তো কখনো আপনাকে গোনাতেই ধরে নাই আপনি তো মুসলমান হলে ঢুকতেও পারতেন না অনুশীলন যুগান্তরে শুধু তাই না এরা তো আপনারই স্বার্থ বিরোধী ঢাকাকে রাজধানী করার বিরোধী একটা আন্দোলন ছিল চান্স পাইলে এরা প্রীতিলতা ক্ষুদিরাম কিংবা সূর্য সেনদের নিয়ে আপনার তথাকথিত প্রগতির কাঁচা আবেগ টক বগায় ফুটতে থাকে সূর্য সেন ক্ষুদিরাম প্রীতিলতার নামে কোনো সারব বাংলাদেশে থাকবে না এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নিয়ে রমাপ্রসাদ ভাস্কর একটা প্রবন্ধ লিখছিলেন প্রবন্ধটার নাম বঙ্গভঙ্গ এবং রামেন্দ্র সুন্দর এই প্রবন্ধে সেই আন্দোলনের রবীন্দ্রনাথ ঠাকুর ওরফে রঠার ভূমিকার বিস্তারিত বর্ণনা আছে পূর্ব বাংলার চাষা মুসলমানদের জন্য যে এক আলাদা রাজ্য হচ্ছে এটা কলকাতার বাবুরা মেনে নিতে পারে না এই জন্যই তাদের এত হাউকাউ আন্দোলন সন্ত্রাসী কর্মকাণ্ড ওই আন্দোলনের সময় পঁচিশে আগস্ট উনিশশো সালে কলকাতার টাউন হলে একটা সভা অনুষ্ঠিত হয় সেটা ছিল বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটা প্রবন্ধ পাঠের আসর বাবুরা নাম দিছিল অবস্থা এবং ব্যবস্থা ওই আসরে রবীন্দ্রনাথ তার সদ্য রচিত আমার সোনার বাংলা গানটা প্রথম পরিবেশন করে বাবুরা রঠাকে বঙ্গবঙ্গ আন্দোলনের চারণ কবি হিসেবে নিযুক্ত করে রঠা উত্তেজিত বিশ থেকে পঁচিশটা করে ফেলে এরপর সাতাশে সেপ্টেম্বর রঠার সভাপতিত্বে আঠারো দত্ত লেনে একটা সভা অনুষ্ঠিত হয় সেখানে রঠা সর্বপ্রথম রাখি বন্ধন প্রথা চালু করার প্রস্তাব দেন এবং এই উপলক্ষে রাখি সঙ্গীত বাংলার মাটি বাংলার জল এই গানটা রচনা করে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান পঞ্চাশ হাজার কণ্ঠে উচ্চারিত বন্দে মাতরম ধ্বনির মধ্যে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সভাপতির অভিবাসন পাঠ করেন বাংলায় সেটা রবীন্দ্রনাথ পাঠ করেন রবীন্দ্রনাথ তাদের মধ্যে ছিলেন এবং তার নতুন গান ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে গাইতে থাকেন এরপর রবীন্দ্রনাথ তার একটা গান ধরেন তা হইল বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান এরপর উনিশশো সালের আশ্বিন মাসে মানে সেপ্টেম্বর অক্টোবর সংখ্যায় রবীন্দ্রনাথ কার্তিক সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকায় রঠা প্রথম আমার সোনার বাংলা গানটা পাবলিশ করেন প্রকাশ করেন এই বঙ্গদর্শন পত্রিকার একটা বিশাল ইতিহাস আছে কি সেই ইতিহাস এই পত্রিকা আঠারোশো সালে প্রথম সম্পাদনাগীরা বের করে বাংলা সাহিত্যের সবচেয়ে কুখ্যাত ইসলামাফুব আর হিন্দুত্ববাদীদের গডফাদার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্কিম তার উপন্যাসগুলো এই পত্রিকায় সিরিয়াল আকারে পাবলিশ করত। এইখানে আঠারোশো সালে ধারাবাহিকভাবে প্রকাশিত হয় বঙ্কিমের উপন্যাস আনন্দ মঠ এই আনন্দ মঠে বঙ্কিম হিন্দুত্ববাদীদের জাতীয় সংগীত বন্দে মাতরম প্রথম কম্পোজ করে প্রকাশ করেন পুরা উপন্যাসের বিষয়বস্তু হচ্ছে মুসলিমদের খেদানো পুরা পত্রিকাটা ছিল ইসলাম একটা পাত্র এইখানে আঠারোশো চুরাশি সালে বঙ্কিম আরেকটা প্রবন্ধ প্রকাশ করে বাংলার কলঙ্ক নামে মুসলমানদের গালিগালাজ করাইছিল সেই প্রবন্ধের মূল থিম এরকম বহু লেখা প্রকাশিত হয় এই পত্রিকাতে পুরা কলকাতার ভদ্রলোক সমাজে এই পত্রিকা গোগ্রাসে গিলত তাদের ওয়ার্ল্ড ভিউ প্রচার করছে এইটা রঠা ছোটবেলাতে গোগ্রাসে সমস্ত গল্প গিলত রঠার নিজের মুখেই শোনেন তার আত্মজীবনীতে কি লিখেছে অবশেষে বঙ্কিমের বঙ্গ দর্শন আসিয়া বাঙালির হৃদয় একেবারে লুট করিয়া লইলো একে তো তাহার জন্য মাসান্তের প্রতীক্ষা করিয়া থাকিতাম তাহার পরে বড় দলে পড়ার শেষের অপেক্ষা করা আরও বেশি দুঃসহ হইত এইরকম একটা কুখ্যাত ইসলামফ বাংলার মুসলমানকে গালিগালাজ করা পত্রিকাকেই রঠা বাইসে নিলেন আমার সোনার বাংলা গান পাবলিশ করার জন্য প্রকাশ করার জন্য আর রঠা এই বঙ্গ দর্শন পৈরা বড় হয়েছে তাহলে ওর ভিতরে কি আছে সেটা বুঝে দেখেন এই হচ্ছে কচুকেতির খেতির স্বল্প জ্ঞানের ন্যাশনাল ভ্যালুজ এইটার ইতিহাস এই গানকে যে এখনো জয় বাংলা করা হয় নাই সেটা তো বাঙ্গু প্রগতিশীলদের সাত জন্মের ভাগ্য কিন্তু এই ভাগ্য বেশ দিন টিকবে না হাসিনা যেমনে জয় বাংলা হয়েছে আমলিক জামনে জয় বাংলা হয়েছে বত্রিশ নাম্বার জামনে জয় বাংলা হইছে এই গানও জয় বাংলা হবে এরপর বঙ্গভঙ্গ রদ করার এরকম অপচেষ্টাকে প্রতিহত করার জন্য উনিশশো ছয় সালের ডিসেম্বর মাসে ঢাকায় নবাব সলিমুল্লাহ তার বাড়ি আহসান মঞ্জিলে সমগ্র ভারতবর্ষের মুসলমান নেতাদের আমন্ত্রণ জানান উপলক্ষ ছিল অল ইন্ডিয়া মহম্যাড এডুকেশনাল কনফারেন্সের মিটিং স্যার সৈয়দ আহমেদ খান এই এডুকেশনাল সংস্থা প্রতিষ্ঠা করছিলেন সেই মিটিংয়ে আহসান মঞ্জিলে সারা ভারতবর্ষ থেকে তিন হাজার মুসলমান ডেলিগেট যোগদান করেন মিটিংয়ে সভাপতিত্ব করেন উত্তরপ্রদেশের মিরাটের নবাব ভিকারুল মুলক শাহবাগ তখন নবাব সলিমুল্লার বাগান ছিল একটা বাগান ছিল। এই শাহবাগে সেই শাহবাগের যেখানে নবাব সলিমুল্লাহ ভারতবর্ষের মুসলমানদেরকে নিজেদের স্বার্থ রক্ষার জন্য একটা রাজনৈতিক দল গঠন করা প্রোপোজাল দেন যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এইভাবেই জন্ম হয় মুসলিম লীগের সার সৈয়দ আহমেদ খানের ঘনিষ্ঠ বন্ধু নবাব মুসলমুলকে করা হয় মুসলিম লীগের সেক্রেটারি এবং সংবিধানের মূল লেখক লীগের প্রথম অনারি প্রেসিডেন্ট করা হয় ইমাম আগা খানকে কলকাতার বাবুদের আন্দোলন আর তাদের সন্ত্রাসীদের সন্ত্রাসে অবশেষে ইংরেজ সরকার হার মানে উনিশশো সালে ডিসেম্বর মাসে রাজা পঞ্চম জর্জ ভারতের দরবারে আসেন তখন ইংরেজ সরকার সিদ্ধান্ত নেয় তারাই বঙ্গভঙ্গকে রদ করবেন রাজা দরবারে এই প্রক্লেমেশন দাঁড়ি করেন রঠাই আনন্দের রচনা করে ফেলেন জনগণ মন অধিনায়ক জয় হয়ে ভারত ভাগ্য বিধাতা এই ভারতের আজ জনগণ জনগণমন অধিনায়ক জয় হে ভারত পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা ওন্ধ বিন্দ হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলদি তরঙ্গ তব শুভ নাম জাগে তব শুভ আশিস মাগে গাহে তব জয় গাথা এই গান গাওয়া হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে রটা নিয়ে একটা মজার গল্প শোনায় রটা কিন্তু মেয়েলি ভয়েসে কথা কইতেন এটা নিয়ে প্রখ্যাত সাহিত্যিক সাংবাদিক আবুল কালাম সাবসুদ্দিনের একটা ঘটনা আছে উনার আত্মজীবনীতে অতীত দিনের স্মৃতি বইতে আবুল কালাম শামসুদ্দিন তার বন্ধু কাজী নজরুল ইসলামের সাথে সত্যনাথ দত্তের মৃত্যুতে আয়োজিত একটা স্মরণ সভায় গেছিলেন সেখানকার অভিজ্ঞতা শুনেন যথাসময়ে সভা মঞ্চে আপন আসন থেকে রবীন্দ্রনাথ উঠে দাঁড়ালেন হঠাৎ নারী কণ্ঠ শুনে চমকিত হলাম কোথা থেকে নারী কণ্ঠের কবিতা আবৃত্তি ভেসে আসছে বুঝতে না পেরে চারিদিকে চাইতে লাগলাম মনে হলো সভা মঞ্চ থেকে স্বর ভেসে আসছে নজরুলকে জিজ্ঞাসা করলাম কবিতা আবৃত্তি করছেন কে নজরুল হেসে বললেন রবীন্দ্রনাথের মুখের দিকে চেয়ে দেখুন তো চেয়ে দেখলাম তাই তো মুখ নড়ছে কিন্তু এ কণ্ঠ কেন নজরুল বললেন তার কণ্ঠস্বরই এরূপ আমি বিস্মিত হলাম এমন নারী কণ্ঠের স্বর যে কোনো পুরুষের থাকতে পারে এ ধারণা আমার ছিল না রঠার অখণ্ড সোনার বাংলা ছিল অখণ্ড ভারত মাতার একটা অংশ এই গান কিভাবে কোন যুক্তিতে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় যারা এই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত করাইছে তাদের মধ্যে মুখ্য চরিত্র হচ্ছে কুখ্যাত ভারতের দালাল রয় রেজেন্ট চিত্তরঞ্জন সুতারের সহচর শেজুল আলম খান যাদের উদ্দেশ্যই ছিল পূর্ব বাংলাকে ভারতের সাথে যোগ করানো ঠিক এই উদ্দেশ্যেই তারা এই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানাইছে সেরাজুল আলমের সহচর জাসদের মহিদ্দিন তার বইতে কি লিখেছে দেখেন সিয়াজুল আলম খান তখন কলকাতার ভবানীপুরে রাজেন্দ্র প্রাসাদ রোডের চিত্তরঞ্জন সুতারের বাড়িতে ঘুমায় হ্যাঁ ওর বাড়িতেই থাকতো বাড়িতে সুতারের কার্যকলাপ আমি আগের আলোচনা করছি সুতার বাংলাদেশেও রয়ের ফান্ডিং সশস্ত্র বঙ্গভূমি আন্দোলন করছিল এই সুতার একাত্তর সালে ইন্দিরা গান্ধীকে বারবার বলছিল ভারত মাতা যেন বাংলাদেশকে সম্পূর্ণভাবে নিজের সাথে যুক্ত করিয়া পশ্চিম বাংলার সাথে যোগ করিয়া রবীন্দ্রনাথের অখণ্ড সোনার বাংলা প্রতিষ্ঠা করে জাতীয় সঙ্গীতের সিদ্ধান্ত সিরাজুল আলম খান কিভাবে নাই সেটা এখন শুনে দোসরা মার্চ বিকালে সিরাজুল আলম খান ইকবাল হলের ক্যান্টিনে ছাত্র লীগের একদল নেতা কর্মীকে নিয়ে বসলেন কিছু কিছু বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল তিনি কিছু একটা বলছেন আর কেউ একজন নোট নিচ্ছেন তিনি বললেন জাতীয় পতাকা কেমন হবে কয়েকজন বলল আজ বটতলায় যেটা তোলা হয়েছে সেটাই হোক জাতীয় সঙ্গীতের প্রসঙ্গ উঠতে দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্যে পুষ্প ভরা গানটের প্রস্তাব এলো কিন্তু এর দুটো সমস্যা ছিল প্রথমত গানটার কোথাও বাংলা বা বাংলাদেশ শব্দটি নেই দ্বিতীয়ত গানটার কোনো রেকর্ড পাওয়া যায় না শেষমেশ প্রস্তাব করা হলো রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটিকে জাতীয় সঙ্গীত করা হোক শেরজুল আলম খান মাথা নাড়লেন একজন সঙ্গে সঙ্গে নোট নিল এরপর এলো জাতির পিতা প্রসঙ্গ রঠা কখনোই বাঙালি জাতীয়তাবাদী ছিল না কলকাতার কোনো হিন্দুই বাঙালি জাতীয়তাবাদী হয় না পশ্চিম বাংলার সকল হিন্দু বুদ্ধিজীবী এলিট সবাই সর্ববাড়িত প্যান ইন্ডিয়ান অখণ্ড হিন্দু ভারতে বিশ্বাস করতো এবং করে এবং করবে এরা সর্বদা আগাগড়া অখণ্ড ভারত মাতার পূজারী আগামী এপিসোডে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কাজেই মুসলমানদের স্বার্থবিরোধী সন্ত্রাসী বঙ্গভঙ্গরদ আন্দোলনের চারণ কবি রবীন্দ্রনাথের রচনা করা আমার সোনার বাংলা গান কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় এই প্রশ্নটা আমাদের তুলতেই হবে এই গান তো কারোই গাওয়া উচিত না অতি দ্রুত গণভোট আয়োজন করে এই জাতীয় সঙ্গীতের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে সিরাজুল আলম খানের চাপায় দেওয়া গানকে কখনোই আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নেওয়া যাবে না হবে না রঠা বাঙ্গ প্রগতিশীলদের কাছে সবসময় একটা পলিটিক্যাল প্রজেক্ট ছিল বাঙালি জাতীয়তাবাদের নামে পূর্ব বাংলার মুসলমানদেরকে যে কিরকম ভন্ডামি গিলাইছে আওয়ামি বামেরা সেটা আগামীতে ফাঁস করা হবে সামনের এপিসোডে সেটা নিয়ে আলাপ করা হবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যদি ধরেন নকশাল বা অন্য কেউ পশ্চিম বাংলার রাজ্যকে ভারত থেকে বিচ্ছিন্ন করার দাবি তুলত রবীন্দ্রনাথ বাইসে থাকলে উনি নুরুল আমিন ফজল ফজলুল কাদের চৌধুরী অথবা গোলাম আজম যেরকম অখণ্ড পাকিস্তান রক্ষার চেষ্টা করছিলেন রঠা তার চেয়ে দশ গুণ বেশি এফোর্ট দিয়ে অখণ্ড ভারতকে রক্ষা করতেন খালি রবি না বাংলার অধিকাংশ বাঙালি ভদ্রলোক এই কাজটা করতেন নকশালদেরকে তো ইন্ডিয়া অত্যন্ত কঠোরভাবে সামরিক শক্তি দিয়ে দমন করছে সেটা নিয়ে বাংলার বাবুরা জেনোসাইড গণহত্যা বলে লাফায় লাফায় না এটাও অঙ্ককে হিসাব প্রমাণ করে দেওয়া যাবে যে পশ্চিমবঙ্গে ভারতীয় আর্মির নকশাল দমন পাকিস্তান আর্মির অপারেশন সার্চলাইট থেকেও নির্মম ছিল এমনকি শিখদের স্বর্ণমন্দিরে ভারতীয় আর্মি হামলা অপারেশন ব্লু স্টার আর অপারেশন সার্ফলাইট থেকে ভয়ংকর ছিল ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে যেভাবে শিখ জেনোসাইড হয়েছে এই রকম জেনোসাইড 1971-এ হয় নাই বাংলাদেশে এইসব সব আলাপ করা যাবে বাঙ্গু অগ্রগতিশীলদের চিরতরে জয় বাংলা কোরা দাওয়া হবে রঠার আমার সোনার বাংলা কখনোই পূর্ব বাংলার চাষাভূশাদের হৃদয়ের গান ছিল না এটা ছিল হিন্দু জমিদারদের কলকাতার বাবুদের সগকথা যারা ঢাকাকে রাজধানী হতে দেয়নি যারা পূর্ব বাংলার মুসলমানকে বাঙালি মানেনি আর রবীন্দ্রনাথকে বানাইছিল সেই আন্দোলনের সারণ কবি এখন সেই গান আমাদের মাথায় চাপায় দেওয়া বলা হয় এটাই আমাদের জাতীয় সত্তা এটাই আমাদের ন্যাশনাল ভ্যালুজ কিন্তু ইতিহাস বদলায় বাতিলের খাতা থেকে উঠে আসে নতুন সত্য পূর্ব বাংলার চাষাভূষা মেহনতি মুসলমান যারা একদিনে গান গাইতে বাধ্য ছিল আজ ইতিহাস আপনাকে প্রশ্ন করতেছে আপনি কার সজ্ঞতা গাইতেছেন আপনার জাতীয় সঙ্গীত হিসেবে। তারেক রহমান আর বিএনপি কেও বলতে হবে কেন তারা রঠার গান জাতীয় সংগীত হিসেবে পাইয়া গর্বিত গর্বটা কোথায় বাংলাদেশের সাধারণ চাষাভুষা মুসলমানের ভঙ্গ কি তাদের গর্ব জাতীয় সঙ্গীত হইতে হবে সেই গান যা জন্ম মুক্তির জন্য। প্রজার হৃদয়ে শোষণের বিরুদ্ধে দাঁড়ায় আমার সোনার বাংলা না আমাদের চাই আমাদের নিজস্ব আমাদের আত্মপরিচয় বহনকারী আমাদের স্বপ্নের প্রতিধ্বনি করা গান এই লড়াই শুধু গান বদলেন না এটা ইতিহাস পুনরুদ্ধারের লড়াই বঙ্গভঙ্গ রদ আন্দোলনের চক্রান্ত উন্মোচনের লড়াই বঙ্গ প্রগতিশীলদের চাপানো ন্যাশনাল ভ্যালুজের মুখ ছিঁড়ে ফেলার সংগ্রাম এখনই সময় আসছে রঠাল লেখা ইতিহাসের বদলে নিজের কলমে নিজের ইতিহাস লেখার নিজের কলমে নিজের জাতীয় সংগীত লেখার নিজের কলমে নিজের গৌরবের ইতিহাস লেখার বাংলাদেশের ভূখণ্ডের এই জনগণের সত্যিকারের জাগরণের ইতিহাস লেখার এইবার সময় আসছে আমার সোনার বাংলাকে বিদায় জানানোর নতুন স্বাধীনতার পরে আসবে নতুন জাতীয় সঙ্গীত জয় হোক চাষাভোসার জয় হোক ইতিহাসের জয় হোক জনগণের মুক্তির আমাদের আবহমান লড়াইয়ের ইনকিলাব জিন্দাবাদ